সন্দেশখালির dhamakhali থেকে উদ্ধার প্রায় কয়েক কোটি টাকা। ধামাখালির একটি হোটেল থেকে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে বলে দাবি পুলিশের। সন্দেশখালি থানার অন্তর্গত ধামাখালি ফেরিঘাটের কাছে একটি হোটেলে ২০৬ নম্বর রুম থেকে উদ্ধার হয়েছে এই টাকা। ডিমের কার্টুনের ভেতরে এই বিপুল পরিমাণ টাকা মজুত করে রাখা হয়েছিল। উদ্ধার হওয়া অধিকাংশ টাকাই ৫০০ টাকার নোট। ঘটনায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। একজনের নাম দেবব্রত চক্রবর্তী, তার বাড়ি দক্ষিণ ২৪ পরগনার মহেশতলা এলাকায়। অপরজনের নাম সিরাজ উদ্দিন মোল্লা, তার বাড়ি Jibantala থানার অন্তর্গত মটরদিঘি এলাকায়। সন্দেশখালির বিভিন্ন এলাকায় এখনো পর্যন্ত এমন টাকা মজুত রয়েছে বলে অনুমান পুলিশের। সকাল থেকে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। টাকার অঙ্ক আরও বাড়তে পারে বলে দাবি পুলিশের। এই হোটেলটি একসময় শেখ শাহজাহান এবং শিবু হাজরার ছিল। বর্তমানে এই হোটেলটি এখন শেখ শাহজাহানের ঘনিষ্ঠ বাপ্পাদিত্য মণ্ডলের। এখন টাকা গোনার কাজ চলছে, তবে টাকাগুলি জাল হতে পারে বলেও জানা যাচ্ছে। Sandeshkhali থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।